নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করেছি খেজুর গুড়ের রসমালাই। এটি বানানোর জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 2 লিটার দুধ। দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা আমি এখানে প্রায় 5 মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। এবারে আমি একটা হাতার মধ্যে নিয়ে নেব 2 চামচ জল, সাথে নিয়ে নেব 2 চামচ ভিনিগার। এবার এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে আমি অফ করে দিয়েছি। খুব ভালো করে আলতো হাতে এইভাবে নাড়াতে থাকলেই ছানাটা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। ছানাটা খুব ভালো করে জল ঝরিয়ে নেব, সাথে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়েও নিতে হবে, নইলে মিষ্টিটা টক টক হয়ে যাবে। ছানাটা এইভাবে আমি জল ঝরাতে রেখে দিয়েছি। আবারও পাত্রের মধ্যে নিয়ে নেব প্রায় 1 লিটার দুধ। দুধটা খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এবার আমি যে ছানাটা তৈরি করে রেখেছিলাম, ছানাটা খুব ভালো করে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। থালার মধ্যে নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিট মতো আমি এইভাবে আলতো হাতে ছানাটা মাখিয়ে নিয়েছি। ছানাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন একটা ডোয়ে পরিণত হচ্ছে, তার মানে ছানাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার, সাথেই দিয়ে দেব 1 চামচ ময়দা। আবারও খুব ভালো করে প্রায় 5 থেকে 7 মিনিট মতো মাখিয়ে নিতে হবে। তার থেকে বেশি মাখানোর প্রয়োজন নেই। আলতো হাতে 7 মিনিট মতো মাখিয়ে নেব। ছানাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখুন দুধটা যেটা জাল দিতে বসিয়েছিলাম অনেকটাই ঘন হয়ে এসেছে, প্রায় অর্ধেকটা মতো হয়ে এসেছে। আরও একটু ঘন করে নেব। আরও একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 1 বাটি চিনি, সাথেই দিয়ে দেব ওই বাটির মাপে 4 বাটি জল। আপনারা অবশ্যই চিনি এবং জলের পরিমাণটা খেয়াল করেই করবেন। চিনি এবং জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। ছানাটাও খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছিলো, 5 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। এবারে ছানা থেকে ছোট ছোট করে বল করে নেব। আপনারা যেরকম মিষ্টির সাইজ তৈরি করবেন সেই হিসাবে বল কেটে নেবেন। আমি এইভাবে সমস্ত বলগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে আরও ছোট বা আরও বড় করতে পারবেন। সমস্তগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দুধটাও ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে মিশিয়ে দেব খেজুর গুড়। খেজুর গুড়টা আমি এখানে গোটায় ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেঙেও দিতে পারবেন, তবে দুধের মধ্যে আস্তে আস্তে খেজুর গুড়টা গলে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেব। মিষ্টির রসটাও দেখুন ফুটে উঠেছে। আমি প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে যেই ছানার বলগুলো তৈরি করে রেখেছিলাম সেইগুলো একে একে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে অবশ্যই হাই ফ্লেমেই রাখবেন, লো ফ্লেমে রেখে দিয়ে কখনোই মিষ্টির বলগুলো ছাড়বেন না।
এইবারে হালকা একটু এইভাবে আলতো হাতে নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে দিয়েই 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে মিডিয়াম টু হাই ফ্লেমে 20 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকা দেওয়া অবস্থায় কখনোই লো ফ্লেমে দিয়ে জাল দিবেন না, হাই ফ্লেমে দিয়েই দেবেন। 20 মিনিট বাদে দেখুন ছানার বলগুলো কত বড় বড় তৈরি হয়ে গেছে। আরও 5 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট মতো ফোটানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা বাদে দেখুন মিষ্টিগুলো একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। দেখুন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। আলতো হাতে চাপ দিয়ে দিয়ে রসটা বার করে নিতে হবে। একইভাবে সমস্ত মিষ্টির রসগুলো এইভাবেই বার করে নেব। এবারে যেই খেজুর গুড়ের দুধটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে রসটা হালকা চিপে নেওয়া মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে দেওয়ার পরে প্রায় 4 ঘন্টা রেখে দিতে হবে, নইলে ভেতরে রস একদমই ঢুকবে না। 4 ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখলেই খেজুর গুড়ের রসমালাই একদম তৈরি হয়ে যাবে। আপনারাও চাইলে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন।